আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের শরীরের অনেকেরই মেদ ভুঁড়ি বেশি, তো এই মেদ ভুঁড়িকে আপনারা যদি কমিয়ে আনতে চান, মাত্র এক সপ্তাহে যদি 5 থেকে 6 কেজি ওজন কমাইতে চান, তাহলে দেরি না করে ভিডিওটা আপনারা এখনই দেখা শুরু করুন। আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা 7 দিনে মিনিমাম 5-6 কেজি শরীরের ওজন কমিয়ে ফেলতে পারবেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, এবং এই পদ্ধতি অবলম্বন করলে আপনার অসুস্থ হবে না আপনার শরীর। তো বন্ধুরা, এর জন্য আপনাদের মাত্র দুইটা জিনিস প্রয়োজন হবে। তার ভিতর প্রথমত হচ্ছে লেবু। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে লেবু এমন একটা উপাদান যার ভিতরে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট যদি আপনার শরীরে যায় তাহলে আপনাদের শরীরের যে কোনো তৈলাক্ত জাতীয় জিনিস একেবারেই গলে ঝরে যায়। তো এটা যদি আপনার দাঁতে যায়, আপনার দাঁতে যদি তেল লেগে থাকে, দেখবেন যে এই তেলটাও কেটে যায়, এবং এটা আপনার শরীরে যাওয়ার পরে আপনাদের শরীরে যত জায়গায় যত তেল আছে এই তেলটা আপনাদের আস্তে আস্তে কেটে পড়ে যাবে। আর আপনারা সকলেই জানেন যে মেদ ভুঁড়ি মূলত হচ্ছে তেল, মানে চর্বি। এই চর্বি আপনাদের একেবারেই গলে যাবে যদি আপনারা নিয়মিত এই লেবু খেতে পারেন। তবে বন্ধুরা, শুধু লেবু খেলে হবে না, এই লেবুর সাথে আপনাদের দারুচিনি গুঁড়া খেতে হবে। তো বন্ধুরা, প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এরকম দারুচিনি আপনারা ভালো করে গুঁড়া করবেন। তো বন্ধুরা, যখন দেখবেন যে একেবারে পাউডার হয়ে গেছে, এরপরে আপনারা ঠিক এরকম চামচের একটা চামচ দারুচিনি গুঁড়া দেবেন এবং তারপরে এখান থেকে লেবু ঠিক এই সাইড দিয়ে অর্ধেক কাটবেন। অর্ধেক কাটার পরে সম্পূর্ণ রস ওই দারুচিনির গুঁড়ার মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করবেন। যখন নাড়াচাড়া করার পরে দেখবেন যে একটু পাতলা হয়ে গেছে, তখন আপনারা ওইটা খেয়ে নেবেন। তো বন্ধুরা, আমি আগে থেকে বলে রাখতেছি, এটা খেতে সবার কাছে একটু তেতো তেতো লাগতে পারে, অথবা খেতে খারাপ লাগতে পারে, অথবা বমি আসতে পারে। এটা উপেক্ষা করে আপনারা সবাই এই পদ্ধতি অবলম্বন করবেন, তাহলে আপনাদের দেখবেন যে এক সপ্তাহের মধ্যে 5 থেকে 6 কেজি মেদ চর্বি একেবারে কেটে ঝরে যাবে। তো এভাবে যদি বন্ধুরা আপনারা 6 থেকে 7 দিন মিনিমাম খেতে পারেন, দেখবেন যে আপনাদের শরীর আগের থেকে অনেক বেশি স্লিম হয়ে গেছে। আর তো বন্ধুরা, অনেকেই আছেন যারা প্রচুর পরিমাণে মোটা, আর এই মোটা হওয়ার কারণে তাদের চেহারায় এর ইফেক্ট পড়ে, যার কারণে আপনাদের নিজেদের কাছে নিজেদের ভালো লাগে না। এরকম সমস্যা যারা পড়ে থাকেন তারা নিয়মিত এই পদ্ধতি অবলম্বন করেন। আশা করি 2 থেকে 3 মাসের মধ্যে আপনি একেবারেই শুকনা এবং স্লিম ফিগারের অধিকারী হয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। বুঝতে কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।